Har Har Mahadev, জয় শিব শম্ভু। সবসময় উড়ে কি গরম, আরে বাবা কি গরম, শিবের তাণ্ডব জানিস তো। Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। গতকালকে কোনো রকম ভিডিও দিতে পারিনি কারণ বিয়ে বাড়ি ছিল, আর বিয়ে বাড়ির ভিডিওটা এখনো আমি এডিট করতে পারিনি, আজকে বোধহয় হবে না, আগামীকাল দিতে পারবো। ঠিক আছে, একটা শর্ট দিয়েছি my life story ব্লগে। আর হ্যাঁ, গতকালকে আমি মা আমি মা রে তোর জনম জনম মা যে গানের ভিডিওটা দিয়েছি, সেখানে না বাচ্চাদের সিন বলে হয়তো বা ইউটিউব থেকে কমেন্টস বক্স বারবার অফ করে দিচ্ছে। আর আমার সব ভিডিওতে এখন দেখছি কমেন্টস বক্স অফ করে দিচ্ছে, মানে my life story ব্লগে আমি আবার অন করছি, কিন্তু ওটাতে আমি যতবার অন করছি ততবার ওই বন্ধ হয়ে যাচ্ছে। যাই হোক, দেবশ্রী দিদি আমাকে কমেন্ট করেছিল যে রুম্পা কেন কমেন্টস বক্স অফ, আমি কমেন্ট করতে পারছি না, কিন্তু কিছু করার নেই দিদি, তো বাচ্চাদের বেশি ওখানে দেখানো হয়েছে সেই জন্য অফ করে দিয়েছে বোধহয় ইউটিউব থেকে, ইউটিউব থেকে এরকম দেয়। ঠিক আছে, এই বলে দিলাম। আর গতকালকে বিয়ে বাড়ি গেছিলাম বলে আমার ভিডিওটা দেওয়া হয়নি এই চ্যানেলে। তাহলে আজকের ভিডিও প্রথম যেটা করছি সেটা হচ্ছে ম্যান্ডি স্যান্ডির গতকালকের ভিডিও, আর আজকের ভিডিও সম্পর্কে নেক্সট ভিডিও আসবে। ঠিক আছে, চলো ভিডিওটা শুরু করি। তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে হ্যাঁ ননদের সাথে কিছু হয়েছে, কিছু হয়েছে। ম্যান্ডি ক্যামেরা অন করে এবং এটা ভেবেছে যে আজকেই সেই মোক্ষম দিন যাতে আমি বাপের বাড়ি যাব আর সেখানে ননদের কে দেখাবো, একটু দেখিয়ে বাপের বাড়ি চলে যাব। এবং শাশুড়িকে শিখিয়ে দিয়েছে, শোনো আমি যখন তোমাকে বাই বলতে আসবো তখন তুমি বলবে যে রান্না হয়েছে খেয়ে দিয়ে যাও, আমি তখন বলবো আমি তেল ঝাল মশলা এখন খাবো না, রিচ খেতে ইচ্ছা হচ্ছে না। শাশুড়ি যথারীতি সেরকমই নাটক করেছে। তবে হ্যাঁ, ম্যান্ডিকে বলবো, ম্যান্ডি তুই তো ইনার ব্যবহার করিস না, কিন্তু কথা হচ্ছে যে তুই যেহেতু বুকের এইটুকু দেখাস, তাই নিচের অংশ যখন খুব কদাচিৎ দেখা যায়, স্যান্ডির ভিডিওতে বেশি দেখা যায়, তো তোর শাশুড়িকে বলবি একটু গায়ে ওড়না দিতে, বা গরমের সময় তো উনি শাড়ি পরতে পারছেন না, কিন্তু গায়ে একটু ওড়না বা গামছা কিছু একটা অন্তত দিক, ঠিক আছে। খুব বাজে লাগে, যতই বয়স হোক যাই হোক, ওভাবে ক্যামেরার সামনে আসছে, অনেক বয়স্ক মানুষও তোর ভিডিও দেখে, তো সেই জন্য বলবো শাশুড়ি মাকে ওরকমভাবে ফোকাস করে ওই দুটো না দেখালেও চলবে, ঠিক আছে। তো শাশুড়ি মা বললো কেন খাবে না, কেন খাবে না, ও জানে যে পাবলিক কমেন্ট করবে যে তুই বড্ড অবাধ্য, বড্ড অবাধ্য একটা মেয়ে, শাশুড়ি মা গুরুজন এরকম বললো তুমি থাকলে না, এটাই তো চেয়েছিল। এবং ক্যামেরা অন করে ননদের কাছে ঢুকেছে যে নে তো তোর সাথে নাকি আমার খুব মনোমালিন্য হয়েছে। ম্যান্ডি কালকে যেই কমেন্টস এসেছে তোমরা দেখো, আজকে যা কমেন্টস করবে কালকের ভিডিওর টাইটেল তাই চলে আসবে, কারণ কন্টেন্ট নেই বস, কি করে চালাবে তাই না? প্রত্যেকদিন ভিডিওটা তো দিতে হবে, আর ইনকাম কমে যাচ্ছে ধীরে ধীরে, সেখানে তো কন্টেন্ট নেই, তোমাদের উপর ভরসা করেই কিন্তু ম্যান্ডির এখন চলে, বুঝতে পেরেছো? এক তো প্রথম থেকেই চলে।
কিন্তু মাঝে একটু দেখিয়েছিল যে টাকা আমার বস, আমি কিভাবে খরচা করবো সেটা আমার ব্যাপার, বেশি গর্ব দেখিয়েছিল। এখন তোমাদের উপর ভরসা করে, তোমাদের কমেন্টসের উপর ভরসা করে ম্যান্ডির এখন চলতে হচ্ছে যে কি টাইটেল দেবে কি থাম্বনেলে দেবে সেটা তোমরা ঠিক করে দিচ্ছ। তোমরা দেখো, কন্টিনিউ ভিডিওগুলো দেখো, ওর প্রত্যেকটা ভিডিও তোমরা বলে দিচ্ছ। কারণ তিনশো পঁয়ষট্টিটা দিন কড়কড়া কিছু দেওয়া অসম্ভব ব্যাপার। কারণ ও এখন হুট করে কোনো একটা নাটক আনতে পারছে না। নাটক আনলে তো বেশ ভালোই হয়, আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো বেশ কিছু ভিডিওর কন্টেন্ট পায়, তাই না? ওর তো হয়, সেখান থেকে আমাদেরও কিছু হয়। কারণ ম্যান্ডিকে নিয়ে শুধুমাত্র এখন বোধহয় আমিই ভিডিও করছি, আর কেউ ভিডিও করছে না। যাই হোক, ওটা ননদকে দেখিয়ে চলে গেল বাপের বাড়ি। এবং আমি জানতাম বাপের বাড়ি ও একদিনের বেশি থাকবেই না। এবার বাপের বাড়ি গিয়ে কি হলো, বাপের বাড়ি গিয়ে নর্মাল ভিডিও দিলে তো হবে না, সেখানেও অ্যাবনর্মাল কিছু দেখা দেবে। কি স্যান্ডের বন্ধুদের নিমন্ত্রণ করেছি কেন? দেখুক আমার আর একটা বাড়ি আছে, সেই বাড়িটা দেখুক। স্যান্ডির বন্ধুদের কোনো প্রয়োজন আছে বলানোর ওখানে? আর স্যান্ডিও কেমন ওখানে এন্ট্রি দিল, কারণ স্যান্ডি ম্যান্ডি দুজনে মিলেই প্ল্যান করেই তো এই নাটকটা ফেদেছিল, বুঝতে পেরেছো? বলির পাঠা বানিয়েছিল এই ভাই ভাইকে, বুঝেছো? বলির পাঠা ওটাকেই বানিয়েছিল। যাই হোক, বন্ধুদের এনেছে আতস কাচ, আতস কাচ, হার্থ আসেনি, কোনো সমস্যা নেই, আতস কাচ তুমি এসেছো। ম্যান্ডির আতস কাচের উপরে একবার দৃষ্টি, বুঝতে পেরেছো? যে একটু ওই মাকাল ফল টাইপের দেখতে না, তার উপরে ম্যান্ডির কুদৃষ্টি পড়ে। যে কোনো ফর্সা কাউকে দেখলেই ম্যান্ডির কুদৃষ্টি পড়ে। আর একজন ফর্সা আছে ম্যান্ডি, যার উপরে কুদৃষ্টি পড়েছে, ও মা গো,
रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
মুখে মুখে শুধু দার্জিলিং দার্জিলিং আর দার্জিলিং। এটা কিন্তু সবাই ভাবছে যে এত বারবার দার্জিলিং কেন বলছো। হ্যাঁ, তোমার ভালো লাগতে পারে, ঠিক আছে ঠিক আছে, বারবার দার্জিলিং এর দাদা দার্জিলিং এর দাদা, কবার দার্জিলিং এর বৌদির কথা উচ্চারণ করেছে তোমরা বলো তো?
সঠিক বলেছেন।
কতবার উচ্চারণ করেছে? তো আতস কাচকে বলে হাই, বলে হাই, আতস কাচে বলে একটু হাই করে দিল। আতস কাচের মা সেই লেভেলের, মনে আছে থার্টি ফার্স্ট ডিসেম্বরে সব মাতাল হয়ে নাচছিল। আতস কাচ, আতস কাচের মা মানে কি মা রে বাবা, মা ছেলে একসাথে বসে লাল জল খায়। ও মা গো,
ये क्या है?
এরা মা? হ্যাঁ, আতস কাচের মা একেবারে ফাট বিবির মতো এসে হাজির হয় যে আমার ছেলেরে লুটতে দেবো না, হ্যাঁ যা লুটার তোরে লুটে নেবো। ওই যে ম্যান্ডির কঙ্কনবালা, ওটা কিন্তু আতস কাচের বাবার কাছ থেকে বানানো, বুঝতে পেরেছো? আতস কাচের মার কিছু তো একটা স্বার্থ আছে, যার জন্য ও ম্যান্ডির পশ্চাৎ চাটে, বুঝতে পারছো?
সঠিক বলেছেন।
কিছু তো একটা স্বার্থ আছে, কিন্তু আবার ছেলেকে সাথে নিয়ে থাকবে, আবার ছেলের সাথে একসাথে বসে লাল জল গিলবে। বাবা, আতস কাচের মাসেই নাচ, থার্টি ফার্স্ট ডিসেম্বর মনে আছে তো তোমাদের সকলের? আমার তো, আমি তো জীবনেও ভুলুম না। ওই কাকিমা কাকিমা, হুম কাকিমা আবার কন্ট্রোভার্সি চ্যানেলগুলো দেখে। হুম, আতস কাচের মা আর আতস কাচকে কি খাওয়ালো? চর্বি দেওয়া ঘুগনি, সেই ম্যান্ডিরা খায় মনে আছে তো, চর্বি দেওয়া ঘুগনি আর হচ্ছে রুটি, এটা। আর বাদ বাকি কি খেয়েছে আমরা দেখিও নি বাবা, আমাদের সাদা মনে কাদা নেই, আমরা বলতেও পারবো না। দুদিন আগে একজন কমেন্ট করেছিল ম্যান্ডির ভিডিওতে, সুস্মিতা বলে, সে খুব ভালো কমেন্ট করে, কিন্তু সে বলছে বেপরোয়া লাইফস্টাইলকে বাদ দাও, তাহলে অ্যাটলিস্ট ওই সুগার বলো আর যাই বলো কমবে। আশা করি বুঝতে পেরেছো সুগার কমবে কি কোথায়। বলছে বললেও হবে না, ম্যান্ডি বলছে বললেও হবে না, না শুনলে কি করবো, মানে স্যান্ডি লাল জল খাওয়া ছাড়বে না। গতকালকে একজন বলেছে যে শুধু কি ঘুগনি রুটি, লাল জলও আছে। বলছে লাল জল তো খেতে পারছি না, কারণ হচ্ছে সুগার আছে, তো সুগারটা যে বেড়ে যাবে। আবার তার আগের দিন কিন্তু ওই সুস্মিতাকে বললো যে কোনো রকম ভাবে কমবে না। তাহলে কোনটা সঠিক, কোনটা সঠিক? যারা একবার নেশাখোর হয়ে গেছে না, তারা নেশা অত তাড়াতাড়ি ছাড়তে পারবে না। খুব কম মানুষ নেশা ছেড়েছে, তাই না? তো যারা একবার ধরেছে তারা কখনোই ছাড়তে পারবে না। তো যাই হোক, গেল কি গিয়ে আবার রান্না করবে না, ম্যাডামের শরীর কখনো নাড়িয়ে খেতে ভালো লাগে না, অর্ডার করে দিয়েছে মাতাজির রান্নাঘরে, কি ডিমের অমলেট, ডাল, পটল আলুর তরকারি, যথারীতি এসে গেছে। ম্যাডাম গিয়ে জাস্ট কন্টেন্টের জন্য গেছে। তো ওই যে রাত্রিবেলা আবার আসলো কে, আতস কাচ এসেছে রাত্রিবেলা তার মার সাথে করে, হাতও আসেনি, ঠিক আছে। কিন্তু তার আগে যখন বাজারে বেরোচ্ছিল তখন ঝড় উঠেছে বলে কেমন আদেকলেপানা করছিল। উফ, আমার ঝড় খুব ভালো লাগে, ও খুব ভালো লাগে। এবার তোমরা বলবে আমার পাকা বাড়ি তাই না গো, না না, আমার যখন অ্যাসবেস্টারের ঘর ছিল তখন আমার খুব ভালো লাগতো এই ঝড়, খুব ভালো লাগতো, আমি ঝড়কে ভীষণ পছন্দ করি। কিন্তু তুই একবার ভেবে দেখ তো, তোর ওই রেল লাইনের ধারে যারা ঝুপড়িতে থাকে, যারা বস্তিতে থাকে, উপরে তিরিপল খাটিয়ে, তাদের অবস্থা কি কখনো ভেবে দেখেছিস? কেউ বলতে পারে বৃষ্টি ভালো লাগে, কিন্তু ঝড় সব উড়িয়ে নিয়ে যাবে। আচ্ছা, আমফান যখন হয়েছিল ম্যান্ডি, তখন বাইরে দাঁড়িয়েছিলিস? বড্ড জানতে ইচ্ছা করে। বলিস তো কোনো একদিন ভিডিওতে যে আমফান যেদিন হয়েছিল, যে ওই তাণ্ডব চালিয়েছিল, তখন তুই কি করেছিলিস? যাচ্ছে তাই একেবারে।
মানে এমন আদেকলেপানা করছিল, তারপরে বৃষ্টি আসলো, ঝুমঝুম করে বৃষ্টিতে ভিজলো, সেটা দেখা গেছে স্যান্ডির ভিডিওতে। স্যান্ডির ভিডিওর টাইটেল কি হয়েছে গতকালকে? ডিভোর্সই দিয়ে দেবো, ডিভোর্স দিয়ে দেবো। কেউ আর এখন না তোদের মতো ধাপ্পাবাজিকে বিশ্বাস করে না, কোনো ভিউয়ার্স বিশ্বাস করে না। কিছু কিছু আছে পাবলিক যারা হচ্ছে তোদের একদম অন্ধভক্ত, তোরা হাইগা দিলেও খাইয়া নেবে, সেই সমস্ত ভিউয়ার্সরা তোদের অন্ধভক্ত, তারা তোদের কথা বিশ্বাস করে, তাছাড়া কেউ বিশ্বাস করে না। গত পরশু হুম স্যান্ডির ভিডিওটা বাইশশো ভিউজ হয়েছে, এক লাখের উপরে চ্যানেলে বাইশশো ভিউজ। আবার এমন ভাব দেখাই এডিট হয়নি, রাত্রি থেকে এডিট করছি। তা বললি কি রাত্রির ঘুমের যে ঘাটতি, ঠিক আছে, সেটা মানে সময়ের দাম কি ওঠে স্যান্ডি তোর? স্যান্ডি উল্টে আমাকে বলতে পারে বা তোমরাও বলতে পারো যে তোমার সময়ের দাম ওঠে। হ্যাঁ, আমার সময়ের দাম উঠে যায়। যদি বলো কেন, কারণ হচ্ছে আমি আমার নিজের বক্তব্যটা জানাই, ওদের ভিডিও দেখে যেটা মনে হয় সেটা তোমাদের সামনে তুলে ধরি। এবার আমার সবারই তো ইচ্ছা থাকে যে প্রত্যেক মাসে একটা অ্যামাউন্ট পাবো, আমার হয় না, কিন্তু তবু আমি মন থেকে খুশি, কারণ আমি যেটুকু পাই না, আমি আমার ভগবানকে সবসময় ধন্যবাদ জানাই যে আমাকে এইটুকু পাইয়ে দেওয়ার জন্য, কারণ এইটুকুই আমার ভাগ্যে ছিল। আমি ভাগ্যকে ভীষণ বিশ্বাস করি। তো সেই জন্যে স্যান্ডিরা তো ওটা হয় না, স্যান্ডিরা যখনই তাকে ভিউজ কমে যায় তখন করকরা টাইটেল ম্যান্ডি স্যান্ডিকে দিয়ে দেয়, কিন্তু তাতে কি হচ্ছে, ভিউজ কি তুলতে পারলি? আমি লাস্ট দেখলাম সাড়ে চার হাজারও হয়নি লাস্ট দেখেছি যখন। তো কি আর হলো, কিছুই হলো না। ম্যান্ডি যে টাইটেলটা দিয়ে দিল তাতে কিচ্ছু হলো না, উপরন্তু কতগুলো লস করলি সেটা শোন। মেয়ের সামনে বলছি কিছু মাস আগে তোমাকে ডিভোর্স দিচ্ছিলাম না, মেয়ে সেটা শুনলো, মেয়ে সেটা শুনছে। তোরা যা ডিসকাস করিস সমস্তটাই মেয়ের সামনে কেন রে? নিজেদের কোনো কমন সেন্স নেই রে তোদের, যে এই সমস্ত আলোচনাগুলো বাচ্চা মেয়েটার সামনে করা উচিত নয়, কারণ সে বড় হচ্ছে, সে জানে যে তুই তোরা কয়েক মাস আগে কি কি করেছিস ইউটিউবে, কি পরিমাণে তোরা ছলচাতুরি করেছিস পাবলিকের উপরে। তো বলছে যে হ্যাঁ ডিভোর্স দিয়ে দিয়েছিলাম, আবার দেবো। কেন? কারণ ওই যে হাস্কি কিনবে, হাস্কি, বুঝলে? হাস্কি কি না একটা লোমালা কুকুর, এক ধরনের হাস্কি কুকুর, মানে এক ধরনের জাতের কুকুর, যার চোখগুলো নীল হয়, সামনে দিয়ে মহাদেবের মতো তিলক থাকে, হুম, ত্রিশূল আঁকানো। তো এই হাস্কি কিনবে। নিজের বাড়ির পোষ্যটাকে যে আদর যত্ন করতে পারে না, ওর বাড়ির পোষ্যটাকে আদর যত্ন হয় তোমরাই বলো না, এখানে ওখানে বেরিয়ে যায়, ওই পোষ্যটা ওখানেই থাকে, হ্যাঁ ও খাওয়া জুটলো কি জুটলো না সারাদিনের নামে বেরিয়ে যায়, ওই শাশুড়ি মা কখন আসবে এসে খাবার দেবে।
তো ওদের মনে হয় যে ওই পোষ্যটাকে ওরা যত্ন করে। আমি হাস্কি সম্পর্কে আবার দেখলাম যে দেখি তিনি কি কুকুর আর কি তার মেনটেন করতে হয়। তো ওদেরকে প্রত্যেকদিন ব্যায়াম করাতে হয়, বুঝলে তো, ওদের মেনটেন করতে হবে এবং স্নান করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে হয়। এই কুত্তাটাকে ও আবার প্রপার ট্রেনিং দিতে হয়, ছোটবেলা থেকে প্রপার ট্রেনিং দিতে হয়। তাই এই কুকুরটাকে মানে এই যে ওদের পোষ্য, ওটাকে কোনো ট্রেনিং দিয়েছে? বিছনার মধ্যে হেগে দিচ্ছে বাবা, ঘরের মধ্যে বমি করে দিচ্ছে, পাশে খাবার থাকে, খাবার খায়, জল খায়, আবার ঠাকুরের কাছে গিয়ে ঠাকুরের নকুলদানা খায়। ইস, তোমরা দেখো এদেরকেই ভগবান দেয়, এদেরকেই ভরে ভরে দেয়। কিন্তু কি বলতো, আমার যা মনে হয় ওদের মধ্যে কি কোনো শান্তি আছে? সারাক্ষণ ছুটে বেড়াচ্ছে, কন্টেন্ট কি কন্টেন্ট দেবো, কাকে চরিত্র নষ্ট করব, কার চরিত্র নষ্ট করে ভিউজ ইনকাম করব। এই তুমি যদি হাস্কি কেনো তাহলে আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো, দিয়ে আমি আমার মতো থাকবো, ম্যান্ডি বলছে। তো বলছে যে ঠিক আছে যাও, কোনো সমস্যা নেই, হাস্কি আমি কিনবো। মেয়েকে আবার বলছে যে শোন, তুই আর তোর বাবা থাকবি, আমি হচ্ছে আর সাথে হাস্কি থাকবে, আর এই যে এই পোষ্যটা থাকবে, আর আমি চলে যাব। কি না হাস্কি আসলে ও চলে যাবে। তখন স্যান্ডি আবার গোপন কথা, এদের গোপন কথাগুলো ফুসফুস করে ফাঁস হয়ে যায়। স্যান্ডি আবার বলছে কেন, তুমি তো কদিন আগে বলছিলে যে কালীঘাট যাবে, গিয়ে বাদরগুলো কিনবে, কিনে হচ্ছে পুষবে, প্যাম্পার্স পরিয়ে টরিয়ে রাখবে। তো তোমরা অনেকেই যারা ইউটিউব দেখো তারা দেখো যে ওই যে বাদরের যে ভিডিওগুলো হয় না, অনেক বাদর, হ্যাঁ, জামা পরিয়ে রাখছে, প্যাম্পার্স পরিয়ে জামা পরিয়ে তাদেরকে খাওয়াচ্ছে, এই যে এই এই যে ভিডিওগুলো হয় সেগুলো না মিলিয়নে যায়, লাখে তো কমসে কম যাবে, মিলিয়নে ভিউজ হয়, এতটাই পছন্দ করে মানুষ। হ্যাঁ, তো এবার ম্যান্ডি তো সারাক্ষণ ইউটিউব নিয়ে থাকে, ও ওইগুলো দেখে, যেই ভিউজ দেখে, আর ম্যান্ডি তো বুঝতে পারে যে এই ভিউজে কত আর্নিং হতে পারি, কতগুলো প্রমোশন ভিডিও পাইতে পারি, চলো এই বান্দরই কিনবো, সাড়ে চার হাজার টাকা ইনভেস্ট করবো ছ মাসের জন্য। আবার বলে দিল ম্যান্ডি ছ মাসের জন্য রাখবো, তারপরে এমন কাউকে দেখতে হবে মুরগি বানিয়ে তার কাছে দিয়ে দিতে হবে। কি মুরগি বানাবে কারে? বান্ধবী ললিতা, ওর কথাই মনে পড়ছে। তারপরে আবার স্যান্ডি বলছে দাদাকে নাই দিয়ে আসবা। হুম, তো কাউকে মুরগি বানিয়ে তারপর তাকে দিয়ে দেবে, মানে ছয় সাত মাসের জন্য ও জাস্ট ভিউজ ইনকাম করার জন্য একটা কন্টেন্ট। তোমাদেরকে আমি বলি না, ওই যে চুলের এই হয়ে গেছে, গলায় ফ্যান হয়ে গেছে, চারতারা হয়ে গেছে, আর কি কি আছে তোমরাই আরো ভালো বলতে পারবে। ও ওই গাছের পরিচর্যা হয়ে গেছে, হয়ে গেল বলে আর একটু ওয়েট করো হয়ে যাবে। তারপরে সোলার লাইট নিচের গুলো জ্বলছে না, হয়ে গেছে, উপরে লাগানোর সময় হচ্ছে না, গেজেটেড অফিসার তো ওর বর, আর ও তো একদম মানে কি বলবো সেলিব্রিটি সেলিব্রিটি, তাই ওর হচ্ছে না, সময় হচ্ছে না যে উপরে ওইগুলো লাগিয়ে দিলে, নিচের গুলো উপরে লাগিয়ে দিলে তাহলে সুন্দর করে জ্বলবে, ঠিক আছে, সেগুলো হয়ে গেছে। আরো অনেক কিছু আছে, ও পিঠে মাসাজ আর দেখায়, এখন আর দেখাচ্ছে না, হয়ে গেল। আরো অনেক আছে, আমার এখন মনে পড়ছে না। একজন বেশ ভালো কমেন্ট করেছিল, সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে লিখে দিয়েছিল। তো পাঁচ ছ মাসের জন্য বাদর কিনবে যাতে ভিউজটা আপ হয়ে যায়, ব্যাস। দেখবে যদি ভিউজ বেশি আপ হয় তাহলে পাঁচ ছ মাসের জায়গায় এক বছর হলো। কোনো জিনিস ম্যান্ডি পুষবে, ম্যান্ডি কিভাবে পোষ্যটার উপরে কথা বলছে যে জমিদার জমিদার, হুম ডিমগুলো নষ্ট করে বাইরে ফেলে দিতে হয়, হ্যাঁ আমি কোনো খাবার নষ্ট করি না। আচ্ছা ম্যান্ডি, এই ফ্ল্যাট থেকে ওই ফ্ল্যাটে যেতে গিয়ে চল্লিশ হাজার টাকা দুদিনে খরচা করেছিলিস, মনে পড়ে? বাড়ি থেকে জিনিসগুলো হারিয়াকে দিয়ে নিয়ে আসার জন্য তিন হাজার টাকা গাড়ি ভাড়া দিয়েছিলিস, মনে পড়ে? তারপরে হারিয়ার সাথে মেয়েকে বাড়ি নিয়ে আসার জন্য তিন হাজার টাকা গাড়ি ভাড়া দিয়েছিলিস, মনে পড়ে? নিশ্চয়ই মনে পড়ে। তারপরে তোরা যেভাবে পয়সা খরচা করিস, একটা কুর্তি একবার পরার পরে আর দেখতে পাওয়া যায় না, কোথায় উধাও হয়ে যায়। আবার নতুন কিছু শপিং শপিং করতে হবে। বলবি এগুলো কন্টেন্ট, এগুলোর জন্য আমি টাকা পাই আরু। হুম বাস, তোদের দেখে দেখেই তো শিখেছে। কোনো কিছু ট্রেনিং দিয়েছিস? ও তো কুকুর, মানুষ তো নয়। ওকে ট্রেনিং দিলে ও ঠিক ট্রেনিংটা নেবে। কে দেবে ট্রেনিংটা? মানুষ, তাই না? তোরা নিজেরাই ও মানুষ, আবার তোরা কুকুরকে কি করে মানুষের মতো ট্রেনিং দিবি? সে তাই হস্কি কিনবে। একটা পোষ্যকে এনে কষ্ট দিচ্ছিস তো, তার পাপ তোদের লাগবে, লাগবেই লাগবে। আর একটারে আনিস না। একটা বাচ্চাকে পৃথিবীর আলো দেখিয়ে তাকে কষ্ট দিচ্ছিস তো, তার সারা জীবনটা জ্বলতে হবে, তার সারা জীবনটা জ্বলতে হবে, বুঝলি? তোরা ভাবছিস কি হবে সম্মান দিয়ে? টাকা দরকার বস, টাকা। তোরা তো মরে উপরে যাবি, এই বাচ্চা মেয়েটা সারাটা জীবন জ্বলবে। তোদের যখন বয়স হবে তখন তো তোরা আর কর্মক্ষমতা থাকবে না, বাচ্চা মেয়েটা বাইরে বেরোতে হবে সবাইকে, তখন আর বাচ্চা থাকবে না, সবাই ওকে শোনাবে তুমি ম্যান্ডির মেয়ে না, তোমার মা জানো তো কি করেছিল, এই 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 এই, তোমার বাবা জানো তো এই খায়, খেয়ে বাইক চালাতো, রাত্রিবেলা লাইভ করতো, জানো এই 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 এই। এইগুলো বাচ্চা মেয়েটাকে সারাটা জীবন শুনতে হবে। কি পেলি রে ম্যান্ডি? আর তাছাড়া তোর জন্যে, তোর দেখা দেখি প্রচুর ক্রিয়েটার তো খারাপ হয়েছে, প্রচুর মানুষের মধ্যে অন্যরকম এফেক্ট পড়ে তোর ভিউয়ার্সের মনে। বাবা ম্যান্ডি এতগুলো কুর্তি ইউজ করে, এই দেখো নতুন কুর্তি, এই দেখো এটা কিনলাম, এগুলো এফেক্ট পড়ে, বুঝলি? কত কিছুই তো করছিস ভিউজ তোলার জন্যে, পাচ্ছিস কি লাখে নিয়ে যেতে? পাচ্ছিস না। তাহলে চরিত্র বিক্রি করে করলিটা কি?
বিগ জিরো। জানিস তো, সত্যের জয় হয়, ভগবানের বিচার না হয়, কিন্তু দেরিতে হয়। তুই দেখ মামুনদির তেত্রিশ হাজার তিরিশ হাজার এরকম ভিউজ হচ্ছে, কিন্তু সে কখনো তার চরিত্র বিক্রি করেনি, সে কখন তার পরিবারকে বিক্রি করেনি, বুঝলি? এখন দেখ বেশ ভালো ভিউজ হচ্ছে, যা হচ্ছে উনি কিন্তু মাথা উঁচু করে চলতে পারবে। যদি রাস্তা দিয়ে যায় না, তোরা দুজন সবাই কিন্তু মামুনদিকে জড়িয়ে ধরবে, তোকে নয়। তুই বলে দরকার নেই, কিন্তু তোর মেয়েটার জীবন কি হবে? আর আর একটা সন্তান পৃথিবীতে আনিস না, তার জীবনটা এরকম ধ্বংস হয়ে যাবে। সে পাবলিকের কথা শুনতে শুনতে না নিজের জীবনের প্রতি তার একটা অনীহা চলে আসবে। আর দ্বিতীয়ত হচ্ছে, আর কোনো হাস্কি আনতে বারণ কর, বুঝলি? তোর বরকে, ও তো একটা কুড়ের গর্দভ, ও কোনো কাজ করতে পারে না, সবসময় উড়ে কি গরম, আরে বাবা কি গরম। কারণ এসিতে থাকতে থাকতে তোদের শরীরের উপরে এমন একটা পর্দা পড়েছে, মা গো, সেই পর্দা আর ওই সূর্যের আলোটা সহ্য করতে পারে না। সে নাকি হাস্কি কিনবে। কাম করতে বল, বুঝলি? কাজ করতে বল, কাজ করে ইনকাম করতে বল। ওই হর হর মহাদেব জয় শিব শম্ভু ওই করে কিচ্ছু হবে না তোর বরের। শিবশম্ভু বাঁচাবে না। শিবের তাণ্ডব জানিস তো? তোর বরকে জানতে বলিস। যেখানে আদিযোগীকে রেখেছিস সেই জায়গায় আবার ওই মাছ দিয়ে ডালিয়া রাখছিস, যেখানে গৌতম বুদ্ধকে রেখেছিস সেখানে আবার ভাত চটকে ওখানেই রাখছিস, ফল কেটে ওখানেই রাখছিস, সব ওখানে, ওই টিভি ক্যাবিনেটের ওখানে, সবই তো ওখানে। যখন শিবশম্ভু তাণ্ডব করবে না, তখন তোর বর নাচতে শুরু করবে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।